হ্যালো এভরিওয়ান, আমি রাহুল সৎপতি। আজ একটা ছোট্ট প্রশ্ন, will A I replace humans নাকি ওপেন করবে নতুন অপরচুনিটি? উনিশশো ছত্রিশ সালে অ্যালন টুরিং ইন্ট্রোডিউস করেছিলেন Turing machine, মডার্ন কম্পিউটার সায়েন্সের ফাউন্ডেশনস। আজ আমরা পৌঁছেছি AI এর যুগে, যা পারে স্টোরি লিখতে, কোডিং করতে, ইভেন এক্সাম পাস করতে। এটা দেখে অনেকেই ভয় পাচ্ছেন, জব কি শেষ হয়ে যাবে? অ্যাকচুয়ালি AI কিছু কাজ রিপ্লেস করেছে, like data entry, customer support, but history বলে new technology always create new job. A I engineers, data analyst, prompt designer, এগুলি তার প্রমাণ। So A I is not an enemy, it's a partner. The real question is, are you ready to adopt it?